দেখো, তুমি এই প্রশ্নটা যদি এখানে না করতে, আমাকে না করতে, অনেক এজেন্সি কিন্তু এটাকে লুফে নিত। কিভাবে নিত?
জি স্যার।
বলছে হ্যাঁ হ্যাঁ হবে, আপনি আসেন, আপনার হয়ে যাবে, আপনার কানাডা হয়ে যাবে, আমেরিকা হয়ে যাবে, ইউরোপ হয়ে যাবে, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, এত লেখাপড়ার প্রয়োজন নাই।
Right sir.
মানে কিছুদিন আগের একটা ঘটনা বলি, মিরপুর থেকে একটা ছেলে, একটা এজেন্সি, আমি জানি না কোন এজেন্সি, আমি সাধারণত এজেন্সির নাম বলি না, গীবত হবে বলে, তবে সচেতনার জন্য বলে থাকি যে আপনারা যদি এরকম হয় ধরন বলে দিই, তাহলে সেখানে যাবেন না।
জি স্যার।
সেই ছেলে কানাডাতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করে আসছে, মেডিকেল করে আসছে, আমার সাথে দেখা করেছে। ও শুধু এসএসসি পাস। তুমি জানো এখন কানাডাতে ইমিগ্রেশনের জন্য লাগে হচ্ছে মাস্টার্স পাস লাগে, আর সে এটা ইমিগ্রেশন মানে ওখানে স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য, স্টুডেন্ট হিসাবে যাওয়ার জন্য জাস্ট ইন্টারমিডিয়েট যথেষ্ট, অথবা আলিম পাস হলে যথেষ্ট। অথচ সেক্ষেত্রে ইমিগ্রেশন কানাডা স্টুডেন্ট ভিসার জন্য না, ইমিগ্রেশনটা হচ্ছে অভিবাসী হওয়া, ওখানে স্থায়ীভাবে বসবাস করে আস্তে আস্তে সে ওখানকার নাগরিক হয়ে যায়, এটা হলো সিস্টেম। তো এটা অনেক জায়গায় 1 কোটি 1.5 কোটি লাগে, আমাদের এখানে মাত্র 2,98,000 টাকা ATM সততার চাতুর মান। তো এখানে তুমি অবাক হবে, সেই ছেলেটা ওইটার জন্য অ্যাপ্লাই করে আসছে, তার মেডিকেলও দিয়ে আসছে, এবং ওখানে কিছু টাকা পয়সা দিয়ে আসছে। আমাকে আমি বললাম কত টাকা দিয়ে আসছে, বললো যে 4 লাখ সামথিং দিয়ে আসছে। অথচ ওর ব্যাকগ্রাউন্ড তো আমার এখানে যখন দেখা করতে কেউ আসে তখন তাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়, ওইটার মধ্যে দেখি লেখা আছে এসএসসি পাস, এরপর একটা গ্যাপ আছে, আর পড়াশোনা করে, তার লাগবে মাস্টার্স, করেছে এসএসসি, আর তারা ওখানে মেডিকেল পর্যন্ত করে আসছে।
জি স্যার।
এই দেশটা প্রতারণায় পড়ে গেছে। মাঝে মাঝে মনে হয় যে যদি পারতাম, হ্যাঁ যদি পারতাম তাহলে প্রতিদিন মনে হয় যে ওই জিরো পয়েন্ট আছে না, ওখানে বলতাম, এই তথ্যগুলো জানাতাম, ওই তথ্যগুলো জানাতাম যে এই জাতীয় যে তথ্য কেউ এই এরকম যোগ্যতা না থাকলে আপনারা কোথাও যাবেন না, প্রতারণার ফাঁদে পড়বেন না। কারণ শত শত কোটি বলে ভুল হবে, হাজার হাজার কোটি টাকা এই গরিব দুঃখী মানুষের টাকা প্রতারক কিছু এজেন্সি বা কিছু চক্রের কাছে চলে যাচ্ছে শুধু তথ্য না জানার কারণে। আরে বাবা, তোমার এইচএসসি ছাড়া তোমার সুযোগ নাই, তো তুমি কেমন করে অ্যাপ্লাই করবে? আমি তোমাকে মিথ্যা স্বপ্ন দেখাতে পারবো না, আমি না খেয়ে মরলেও এটা করতে পারবো না, সুযোগ তো নাই। তোমাকে করতে হবে, তোমাকে এইচএসসি পাস করতে হবে, ইন্টারমিডিয়েট সমান পাস করতে হবে, অথবা ডিপ্লোমা পাস করতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারো। তবে অবশ্যই কানাডার জন্য দরকার হচ্ছে এইচএসসি পাস অথবা আলিম পাস, হ্যাঁ, এবং IELTS লাগবে 6.5, যেটা কিছু আগে বলেছি। আমি একটা কাজ করি, আমি যারা আজকে দেখছে সাফওয়ানের মতো তাদেরকে বলবো একবার হলেও আমার সাথে দেখা করতে, সেটা যেখানেই হোক, বাংলাদেশে আনাচে কানাচে যেখানেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই তোমার বাড়ি হোক না কেন, যেখানে আপনার বাড়ি হোক না কেন, সেখান থেকে চলে আসুন ঢাকার মালিবাগ মৌচাকে ATM, যা সততার সাথে পরিচালিত। কেন আসবেন জানেন? এই সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য।
গত 22 বছর ধরে কাজ করছি, কোনোদিন কাউকে মিথ্যা স্বপ্ন দেখাইনি। যতদিন বেঁচে আছি তা করবো ইনশাল্লাহ।